আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমার এই জায়গায় প্রোফাইল পিকচার যে আছে এটা আমি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। আপনার হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার কিভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তারপর দেখেন সবার উপরে 3 ডট মেনু আছে, ডাইন পাশে 3 ডট মেনু, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এটার উপর ক্লিক করার পর দেখেন সবার নিচে সেটিংস নামে যে লেখাটা আছে, এই সেটিংস নামে এই লেখার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে আপনার যদি আগের থেকে কোনো ফটো থেকে থাকে তাহলে যে আমার মতো এরকম ফটো শো করবে। আর যদি এই জায়গায় আপনি হোয়াটসঅ্যাপে আপনি যদি কোনো ফটো সেট না করেন তাহলে কিন্তু কোনো ফটো শো করবে না, এরকম দেখাবে না। আমি দেখেন এই ছবিটা সেট করছি, তাই এই ছবিটা আমার দেখাইতেছে। তো এখন আমি এই ছবিটা চেঞ্জ করে অন্য আরেকটি ছবি আমি সেট করব। আমি এই ছবিটা চেঞ্জ করার জন্য কি করব, এই ছবির এই উপরে ক্লিক করে দিব, ঠিক আছে? ছবির উপর ক্লিক করে দিতে হবে। তো ছবির উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এই জায়গা থেকে কী করবেন, ছবিটা শো করবে, তার নিচে দেখেন ইনু এডিট নামে লেখা আছে, এই এডিটের উপর আপনারা ক্লিক করে দেবেন, এই লেখার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন নিচে তিনটা অপশন চলে আসছে। তো আপনি চাইলে সরাসরি ছবি মানে উঠে এই জায়গায় সেট করতে পারেন। আবার দেখেন আপনি চাইলে এই জায়গা থেকে গ্যালারি অপশন আছে, গ্যালারি থেকে ছবি এই জায়গায় সেট করতে পারেন, ঠিক আছে? তো দেখেন আপনি যদি ছবি সরাসরি তুলতে চান তাহলে এই ক্যামেরা অপশন ক্লিক করবেন। আপনি যদি আপনার গ্যালারি থেকে ছবি এই জায়গায় সেট করতে চান তাহলে এই গ্যালারি এই অপশনটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স এই জায়গা থেকে আপনি আপনার কোন ফোল্ডারে ছবি রাখছেন সেটা দেখার জন্য, কোন ফাইলে ছবি রাখছেন সেটা দেখার জন্য দেখেন সবার উপরে যে এই অপশনটা আসবে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো এই অপশনটার উপর ক্লিক করার পর দেখেন আপনার জন্য আলাদা আলাদা এই জায়গায় ফোল্ডার আছে। দেখেন ইনু সিমোর নামে লেখা আছে, এটার উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এই জায়গা থেকে আপনার আলাদা আলাদা ফোল্ডার যে ছবি রাখছেন সেগুলো কিন্তু ফোল্ডার দেখাবে। তো আপনি কোন ফোল্ডার থেকে ছবি সেট করতে চাইতেছেন সেই ফোল্ডারের উপর ক্লিক করে দেবেন। তো আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি এই জায়গা থেকে যে কোনো একটি ফোল্ডার নিয়ে ছবিটা সেট করব, ঠিক আছে? তো আমি একটা ফোল্ডারের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আমি যে কোনো একটি ফটো নিব, ফটোটা সেট করবেন, সেই ফটোর উপর ক্লিক করে দেবেন। আমি এই জায়গা থেকে যে কোনো একটি ফটোর উপর ক্লিক করে দিব। এখন ফটোর উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই জায়গা থেকে আপনারা জুম করে নিতে পারেন, ছোট বড় করে নিতে পারেন। তো দেখেন আমি এটুকু করে রাখলাম, রেখে আমি এই জায়গায় দেখেন এনু ডান নামে লেখা আছে নিচে, এই ডানের উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? ডানের উপর ক্লিক করে দেবেন আপনারা। তো ডানের উপর ক্লিক করার পর দেখেন আমার কিন্তু এই জায়গায় ফটোটা সেট হয়ে গেছে। এখন আমি যদি ব্যাগে আসি, দেখেন আমার ফটোটা চেঞ্জ হয়েছে কিনা সেটা দেখার জন্য দেখেন উপরে 3 ডট মেনু আছে, এটার উপর ক্লিক করে আবার এই দেখেন সেটিংস নামে লেখা আছে, এটার উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখেন এই জায়গায় আমার ছবিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এভাবেই মূলত আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপের প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।